Hello students, welcome to P B Bio Institute. আমরা গত কয়েকদিন ধরে WBSSC গ্রুপ সি এবং গ্রুপ ডি পরীক্ষাটিকে টার্গেট করে যে gk কোশ্চেন আনসারের সেটগুলো অ্যানালিসিস করছিলাম, আজ তার আঠেরো নম্বর ক্লাস। এই ক্লাসেও আমরা কিছু most important G K question answer নিয়ে আলোচনা করব। তবে তোমরা যারা অন্যান্য চাকরির জন্য প্রিপারেশান নিচ্ছ তারাও এই ক্লাসগুলোকে কন্টিনিউ ফলো করতে পারো, কারণ এখানে most important G K question answer নিয়ে আলোচনা করা হচ্ছে, তো সেগুলো তোমাদের জন্য হেল্পফুল হবে। এছাড়া তোমরা যারা চ্যানেলে নতুন আছো তারা এই রকম ক্লাস পাওয়ার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নিও। এছাড়া লাইক শেয়ার করো এবং কোনো ডাউট থাকলে কমেন্ট করে আমাকে অবশ্যই জানিও। আর এই ক্লাসে কিন্তু প্রত্যেকটা কোশ্চেনের যে অপশানগুলো আছে সবই ডিটেলসে আলোচনা করা হচ্ছে, সেগুলো তোমরা মনোযোগ সহকারে দেখবে। তো চলো তাহলে এবার কোশ্চেন আনসারগুলো দেখে নেওয়া যাক। আর তো আজকে দেখো আমাদের ফার্স্ট কোশ্চেন, নিম্নের কোনটি উভধর্মী oxide? Option A magnesium oxide, option B zinc oxide, option C phosphorus pentoxide, option D carbon dioxide. Answer option B zinc oxide. এই যে বলেছি উভধর্মী অক্সাইড, উভধর্মী অক্সাইড মূলত সেগুলোকেই বলে যেসব অক্সাইড অ্যাসিড এবং ক্ষার উভয়ের সঙ্গে বিক্রিয়া করে লবণ ও জল উৎপন্ন করে। তো এক্ষেত্রে আমরা অ্যান্সার পেলাম জিঙ্ক অক্সাইড। এছাড়া অন্যান্য অপশানগুলো যদি দেখি, ম্যাগনেসিয়াম অক্সাইড, তো এই ম্যাগনেসিয়াম অক্সাইড একটি ক্ষারকীয় অক্সাইড। ক্ষারকীয় অক্সাইড সেগুলোকে বলে যেসব অক্সাইড অ্যাসিডের সঙ্গে বিক্রিয়া করে লবণ জল উৎপন্ন করে। এছাড়া যদি আমরা দেখি যে আম্লিক অক্সাইড কাকে বলে, তো আম্লিক অক্সাইড হচ্ছে যেসব অক্সাইড ক্ষারের সঙ্গে বিক্রিয়া করে লবণ জল উৎপন্ন করে। তার সেগুলো যদি আমরা এক্সাম্পল হিসাবে দেখি, তো দেখো অপশানে আছে নিচে কার্বন ডাইঅক্সাইড এবং ফসফরাস পেন্টাঅক্সাইড, এগুলোকে বলা হয় আম্লিক oxide. Next question number two, haemoglobin কোথায় পাওয়া যায়? অপশান এ লোহিত রক্তকণিকা, অপশান বি শ্বেত রক্তকণিকা, অপশান সি অনুচক্রিকা, option D plasma. Answer option A লোহিত রক্তকণিকা। তো এই যে বিভিন্ন প্রকার রক্তকণিকা, এখান থেকেও কিন্তু অনেক ধরনের ইম্পর্টেন্ট কোশ্চেন হয়, সেগুলো আমি বলে রাখছি কিছু কিছু। যেমন ধরো এই যে বিভিন্ন প্রকার রক্তকণিকা, যে লোহিত রক্তকণিকা, শ্বেত রক্তকণিকা এবং অনুচক্রিকা, এদের যে গড় আয়ু, তো লোহিত রক্তকণিকার যদি গড় আয়ু দেখি একশো কুড়ি দিন, শ্বেত রক্তকণিকার যেটা হয় এক থেকে পনেরো দিন এবং অনুচক্রিকার হয় আট থেকে ন দিন। এছাড়া এদের কাজটাও আসে পরীক্ষাতে। তো লোহিত রক্তকণিকার প্রধান কাজ হচ্ছে শ্বাসবায়ু পরিবহন করা।
এছাড়া এই যে শ্বেত রক্তকণিকা, এর কিন্তু বিভিন্ন ধরনের ভাগ আছে। মেন যদি মেন হচ্ছে দুটো ভাগ, একটা হচ্ছে আগ্রানুলোসাইট আর একটা হচ্ছে গ্রানুলোসাইট। এই যে আগ্রানুলোসাইট, এর মধ্যে পড়ে দুটো, মনোসাইট এবং লিম্ফোসাইট, এবং গ্রানুলোসাইটের মধ্যে পড়ে তিনটে, নিউট্রোফিল, ইওসিনোফিল এবং বেসোফিল। তো এদের প্রত্যেকটার আলাদা আলাদা কাজ হয়। মনোসাইট এবং নিউট্রোফিল এই শ্বেত রক্তকণিকাগুলো ফ্যাগোসাইটোসিস পদ্ধতিতে রোগ জীবাণু ধ্বংস করে এবং লিম্ফোসাইট শ্বেত রক্তকণিকা অ্যান্টিবডি সৃষ্টি করে। এছাড়া বেসোফিল শ্বেত রক্তকণিকা রক্তে হেপারিন নিঃসরণ করে, যেটা কি হয় না, আমাদের যে রক্তবাহগুলো আছে, যেমন ধরো আমাদের যে শিরা বা ধমনী, তার মধ্যে রক্ততঞ্চন রোধ করে। এছাড়া ইওসিনোফিল শ্বেত রক্তকণিকা হিস্টামিন নিঃসরণ করে অ্যালার্জি প্রতিরোধ করে এবং অণুচক্রিকা রক্ততঞ্চনে সাহায্য করে। আর আমরা যদি রক্তের ভাগটা দেখি, তো রক্তকে দুটো ভাগে ভাগ করা যায়, একটা হচ্ছে রক্তকণিকা আর একটা হচ্ছে প্লাজমা। রক্তকণিকা থাকে ফর্টি ফাইভ পার্সেন্ট এবং প্লাজমা থাকে fifty five percent. Next question number three, জালিয়ানওয়ালাবাগের হত্যাকাণ্ড কত সালে হয়? অপশান এ উনিশশো পাঁচ, অপশান বি উনিশশো এগারো, অপশান সি উনিশশো উনিশ, অপশান ডি উনিশশো বিয়াল্লিশ। এই হত্যাকাণ্ডটি পাঞ্জাবের অমৃতসরের জালিয়ানওয়ালাবাগে হয়েছিল। ব্রিটিশ জেনারেল ডায়ারের নেতৃত্বে নিরস্ত্র ভারতীয়দের উপরে গুলিবর্ষণ করা হয়েছিল। এটি উনিশশো উনিশে হয়েছিল। এছাড়া অন্য অপশানগুলো দেখো, উনিশশো পাঁচে হয়েছিল বঙ্গভঙ্গ কার্যকর, উনিশশো এগারোতে বঙ্গভঙ্গ রদ এবং ভারতের রাজধানী কলকাতা থেকে দিল্লিতে স্থানান্তরিত। এছাড়া উনিশশো বিয়াল্লিশে ভারত ছাড়ো আন্দোলন। Next question number four, ornithine চক্রের মাধ্যমে কি থেকে কি তৈরি হয়? অপশান এ ইউরিয়া থেকে অ্যামোনিয়া, অপশান বি অ্যামোনিয়া থেকে ইউরিয়া, অপশান সি হিমোগ্লোবিন থেকে বিলিরুবিন, অপশান ডি হিমোগ্লোবিন থেকে biliverdin. Answer option B ammonia থেকে ইউরিয়া। এটা কিন্তু যকৃতের মধ্যে হয়। এছাড়া যকৃতের মধ্যে হিমোগ্লোবিন বিশ্লিষ্ট হয়ে বিলিরুবিন এবং বিলিভার্ডিন আর লেসিথিন এই সমস্ত রেচন পদার্থ সৃষ্টি হয়। নেক্সট দেখো কোশ্চেন নাম্বার ফাইভ বলেছে ওয়াহাবি শব্দের অর্থ কী? অপশান এ জ্ঞান, অপশান বি আন্দোলন, অপশান সি নবজাগরণ, অপশান ডি বিদ্রোহ। অ্যান্সার অপশান সি নবজাগরণ।
Next question number six, Sangbad Kaumudi এর সম্পাদক কে ছিলেন? Option A Ishwarchandra Gupta, option B Raja Rammohan Roy, option C James Augustus Hicky, option D Harishchandra Mukhopadhyay. Answer option B Raja Rammohan Roy. এছাড়া ঈশ্বরচন্দ্র গুপ্ত ছিলেন সংবাদ প্রভাকর পত্রিকার সম্পাদক, জেমস অগাস্টাস হিকি ছিলেন বেঙ্গল গেজেট পত্রিকার সম্পাদক
এবং হরিশচন্দ্র মুখোপাধ্যায় ছিলেন হিন্দু প্যাট্রিয়ট পত্রিকার সম্পাদক।
Next question number seven, seventh April বিশ্বজুড়ে কোন দিবস পালন করা হয়? অপশান এ বিশ্ব অরণ্য দিবস, অপশান বি আন্তর্জাতিক মাতৃভাষা দিবস, অপশান সি বিশ্ব ক্রেতা অধিকার দিবস, অপশান ডি বিশ্ব স্বাস্থ্য দিবস। অ্যান্সার অপশান ডি বিশ্ব স্বাস্থ্য দিবস। এছাড়া বিশ্ব অরণ্য দিবস পালন করা হয় একুশে মার্চ এবং আন্তর্জাতিক মাতৃভাষা দিবস একুশে ফেব্রুয়ারি। এছাড়া বিশ্ব ক্রেতা অধিকার দিবস পালন করা হয় পনেরোই March. Next question number eight, ফুসফুসের আবরণীকে কি বলা হয়? Option A pericardium, option B meninges, option C pleura, option D ঝিল্লি। Answer option C pleura. এছাড়া পেরিকার্ডিয়াম হচ্ছে হৃৎপিণ্ডের আবরণ এবং মেনিনজেস হচ্ছে মস্তিষ্কের আবরণ। নেক্সট কোশ্চেন নাম্বার নাইন, NATO এর সদর দপ্তর কোথায় অবস্থিত? Option A Kathmandu, option B Rio de Janeiro, option C Brussels, option D Sriharikota. Answer C Brussels. এছাড়া কাঠমান্ডুতে আছে সার্কের সদর দপ্তর এবং রিও ডি জেনিরোতে বসুন্ধরা শীর্ষ সম্মেলন অনুষ্ঠিত হয়েছিল উনিশশো বিরানব্বই সালে এবং শ্রীহরিকোটাতে আছে আমাদের আমাদের যে ইসরো, তার যে বিভিন্ন রকেট উৎক্ষেপণ হয় সেটাই শ্রীহরিকোটা থেকে হয়। নেক্সট কোশ্চেন নাম্বার টেন, মানুষের সুষুম্না স্নায়ুর সংখ্যা কত? অপশান এ বারোটি, অপশান বি বারো জোড়া, অপশান সি একত্রিশটি, অপশান ডি একত্রিশ জোড়া।
অ্যান্সার অপশান ডি একত্রিশ জোড়া। এছাড়া করোটিক স্নায়ু থাকে বারো জোড়া। তো আজ ক্লাসটা এই পর্যন্ত। আবার নেক্সট ক্লাসে কিছু most important G K question answer নিয়ে আলোচনা করা হবে। আর তোমরা অবশ্যই লাইক শেয়ার করে দিও এবং কমেন্ট করে জানিও যে ক্লাসটা কেমন লেগেছে। এছাড়া সাবস্ক্রাইব না করে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে নিও। তো দেখা হচ্ছে আবার নেক্সট ক্লাসে।